আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি bbc আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
ইউক্রেন রাশিয়া পুরোদমে যুদ্ধ চলছে, আর যুদ্ধের সর্বশেষ হাতে পাওয়া আপডেট সংবাদ, ডনবাস থেকে পশ্চিমা অস্ত্র রেখেই পালাচ্ছে ইউক্রেনীয় সেনারা। জানিয়ে দেব ইউক্রেনীয় বাহিনীকে সেভেরোডোনেটস্ক ছাড়তে হবে বলছে গভর্নর। এদিকে আজট প্লান্টে লুকিয়ে থাকা যোদ্ধারা আত্মসমর্পণে প্রস্তুত। জানিয়ে দিব পশ্চিমা দুশ্চিন্তায় ব্রিক্সকে পাশে চান পুতিন। ফের প্রতিরক্ষা সক্ষমতা বাড়ানোর নির্দেশ দিলেন কিম জং উন। সর্বশেষ জানিয়ে দেব তুর্কি ড্রোনের নতুন রেকর্ড। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। ভিউয়ার্স, আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সাথেই থাকুন। পরবর্তী আপডেট সংবাদ পেতে চোখ রাখুন আন্তর্জাতিক সংবাদে।
আন্তর্জাতিক সংবাদ সবার আগে দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দেবেন এবং আমাদের এই ভিডিওটি একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের মাঝে।
ডনবাস থেকে পশ্চিমা অস্ত্র রেখেই পালাচ্ছে ইউক্রেনীয় সেনারা। চলতি সপ্তাহে যুক্তরাষ্ট্র তার পশ্চিমা মিত্রদের কাছ থেকে প্রচুর পরিমাণে আধুনিক ও ভারী অস্ত্রশস্ত্র পেয়েছে ইউক্রেনীয় সেনারা, যার মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য হচ্ছে মার্কিন মাধ্যম পাল্লার মিসাইল সিস্টেম, যাকে গেম চেঞ্জার বলে দাবি করা হচ্ছিল। তবে যুদ্ধক্ষেত্রে তা কোনো কাজেই লাগাতে পারেনি ইউক্রেনীয় সেনারা। এবার পশ্চিমা মিডিয়াগুলো পরোক্ষভাবে স্বীকার করেছে যে ডনবাসের অন্যতম গুরুত্বপূর্ণ শহর সিভেরোডোনেটস্ক ছেড়ে পালাচ্ছে ইউক্রেনীয় সেনারা। স্থানীয় গভর্নর শুক্রবার বলেছেন, কয়েক সপ্তাহের রক্তক্ষয়ী রাস্তায় রাস্তায় লড়াই এবং কয়েক মাস রুশ পূর্বাঞ্চলীয় শহর সিভেরোডোনেটস্ক যুদ্ধরত ইউক্রেনীয় বাহিনী শহর থেকে পিছু হটছে। লুহানস্ক অঞ্চলের সামরিক প্রশাসনের প্রধান সেরহি হাইদাই বলেছেন যে তিনি যাকে শহরে ভাঙা অবস্থান হিসেবে বর্ণনা করেছেন তা ধরে রাখার অর্থবোধ নেই। সিভেরস্কি ডোনেটস্ক নদীর পূর্ব তীরে ধ্বংসপ্রাপ্ত শিল্পনগরীর পতনের অর্থ হল যে রাশিয়ার নদীর পশ্চিম তীরে তার যমজ শহর লুহানস্ক প্রদেশের শেষ পকেট লাইসিচানস্ককে নিয়ন্ত্রণে নেওয়ার জন্য তার বাহিনীকে সম্পূর্ণরূপে কেন্দ্রভূত করতে পারে। ইউক্রেনের খনিজ সমৃদ্ধ শিল্প কেন্দ্রস্থল ডনবাস অঞ্চলে পশ্চিম দিকে অগ্রসর হতে চাওয়া ক্রেমলিন তার যুদ্ধ বাহিনীর একটি বড় অংশ শহর এবং এর আশেপাশের ত্রিশ মাইল প্রশস্ত পকেট দখলের জন্য উৎসর্গ করেছে। শহরটিতে আনুমানিক আট হাজার বেসামরিক নাগরিক রয়েছে এবং ইউক্রেনীয় কর্মকর্তারা বলেছেন যে তাদের নিরাপদে ইউক্রেনীয় নিয়ন্ত্রণ অঞ্চলে সরিয়ে নেওয়া যাবে, সূত্র নিউ ইয়র্ক টাইমস।
ইউক্রেনীয় বাহিনীকে সেভেরোডোনেটস্ক ছাড়তে হবে বলছে গভর্নর। ইউক্রেনের সেভেরোডোনেটস্ক শহরের বেশিরভাগ এলাকা রুশ বাহিনী দখল করে নিয়েছে বলে স্বীকার করেছেন লুহানস্ক অঞ্চলের গভর্নর সেরহাই গাইদাই। শুক্রবার এক টেলিভিশনে ভাষণে বলেছেন, শহরটি থেকে ইউক্রেনীয় বাহিনীকে প্রত্যাহার করে নিতে হবে। সেরহাই গাইদাই বলেন, কেবল সেখানে থাকার খাতিরে মাসের পর মাস ধরে টুকরো টুকরো অবস্থানে থাকার কোনো অর্থ হয় না। কোনো জায়গা থেকে অবিলম্বে সেনা প্রত্যাহার করা হবে কিংবা কোন সময়ের মধ্যে প্রত্যাহার করা হবে তা নিয়েও কোনো ইঙ্গিত দেননি গভর্নর গাইদাই। ব্রিটিশ প্রতিরক্ষা মন্ত্রণালয় বৃহস্পতিবার জানিয়েছে, রুশ বাহিনীর ঘিরে ফেলা এড়াতে লিসিচানস্ক থেকে কিছু ইউক্রেনীয় সেনা প্রত্যাহার করা হয়েছে। রাশিয়া যদি সেভেরোডোনেটস্ক এবং লিসিচানস্ক উভয় শহরের নিয়ন্ত্রণ নেয় তাহলে তারা পুরো লুহানস্ক অঞ্চলের নিয়ন্ত্রণ নেবে। আর লুহানস্ক ও ডোনেটস্ক অঞ্চল নিয়ে গঠিত ডনবাস এলাকা, এই এলাকার নিয়ন্ত্রণ নেওয়াই এখন রাশিয়ার মূল লক্ষ্য, সূত্র আল জাজিরা। আজট প্লান্টে লুকিয়ে থাকা যোদ্ধারা আত্মসমর্পণে প্রস্তুত। ইউক্রেনের আইডার ব্যাটালিয়নের যোদ্ধারা সেভেরোডোনেটস্কের আজট প্লান্টের ভিতরে লুকিয়ে আছে। তারা যুদ্ধবিরতি এবং বেসামরিক নাগরিকদের নিরাপত্তা নিশ্চিত করা হলে আত্মসমর্পণের জন্য প্রস্তুত বলে জানিয়েছে লুহানস্ক পিপলস রিপাবলিক মিলিশিয়ার ঘনিষ্ঠ একটি সূত্র বৃহস্পতিবার বার্তা সংস্থা তাসকে জানিয়েছেন। আজটের ভিতরে লুকিয়ে থাকা আইদার জঙ্গিরা প্রতিরোধ এবং আত্মসমর্পণ বন্ধ করার জন্য তাদের প্রস্তুতি প্রকাশ করেছে, সূত্রটি জানিয়েছে। তারা যুদ্ধবিরতি এবং শিল্প অঞ্চল থেকে বেসামরিক নাগরিকদের নিরাপদ প্রস্থান দাবি করে। এরপরে তারা তাদের অস্ত্র দিতে এবং আত্মসমর্পণ করতে প্রস্তুত বলে জানিয়েছে। এলপিআর মিলিশিয়ার ঘনিষ্ঠ একটি সূত্র এর আগে তাসকে বলেছিল যে প্রজাতন্ত্রের সামরিক বাহিনী আশা করছে আইডার জঙ্গিরা বৃহস্পতিবার সন্ধ্যার মধ্যে ব্যাপকভাবে আত্মসমর্পণ করবে। এলপিআর প্রধান লিওনিড পশেচনিক এর আগে বলেছিলেন যে সেভেরোডোনেটস্কের আজট রাসায়নিক প্লান্টের শিল্প অঞ্চল খুব শীঘ্রই নিয়ন্ত্রণে নেওয়া হবে, সূত্র তাস। পশ্চিমা দুশ্চিন্তায় ব্রিক্স পশ্চিমা দুশ্চিন্তায় ব্রিক্সকে পাশে চান পুতিন। ব্রাজিল, রাশিয়া, ভারত, চীন ও দক্ষিণ আফ্রিকাকে নিয়ে গঠিত জোট ব্রিক্স বৃহস্পতিবার চীনের জোটটির তেরোতম বার্ষিক সম্মেলন শুরু হয়েছে। সম্মেলনে ভিডিও কনফারেন্সের মাধ্যমে যুক্ত হন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। এ সময় তিনি পশ্চিমা দেশগুলোর নিষেধাজ্ঞা আরোপের বিষয়ে রাশিয়ার পাশে ব্রিক্সকে দাঁড়ানোর আহ্বান জানিয়েছেন। পুতিন বলেন, রাশিয়ার উপর রেকর্ড নিষেধাজ্ঞা আরোপ করার কারণে পশ্চিমারা বিশ্ব সংকট তৈরি করেছে। এ পরিস্থিতিতে ব্রিক্সের দেশগুলো নতুন বাণিজ্যিক পথ তৈরি করতে পারে। ব্রিক্সের সম্মেলনে আফগানিস্তানের পরিস্থিতি, মানবাধিকার, সন্ত্রাসবাদ নিয়েও আলোচনা উদ্বেগ প্রকাশ করা হয়েছে। যুদ্ধ শুরু হওয়ার পর ব্রিক্স দেশগুলো সরাসরি রাশিয়ার সমালোচনা করেনি। ইউরোপ রাশিয়ার তেল নয়া অনেকটাই বন্ধ করে দিলেও রাশিয়া ব্রিক্স দেশগুলোতে তেল বিক্রি করছে। বিশ্ববাজারে এখন পর্যন্ত রুবলের দাম পড়েনি। ব্রিক্স বাণিজ্য সবচেয়ে বেশি ব্যয় করে চীন। বছরে সাতাশ দশমিক পাঁচ ট্রিলিয়ন ডলারের বাণিজ্য করে ব্রিক্স রাষ্ট্রগুলো, এর সত্তর শতাংশই করে চীন। চীন প্রথম থেকেই রাশিয়ার পাশে দাঁড়িয়েছে। ব্রিক্স সম্মেলনে রাশিয়াকে কার্যত সমর্থন জানিয়েছে চীন। চীনের রাষ্ট্রপ্রধান শি জিনপিং বলেছেন, যে কায়দায় পশ্চিম নিষেধাজ্ঞা জারি করছে তা মেনে নেওয়া যায় না। নিজেদের স্বার্থে নিষেধাজ্ঞাকে তারা অস্ত্র হিসেবে ব্যবহার করছে। এই পরিস্থিতিতে বিশ্ব অর্থনীতিকে পুনরুদ্ধার করা কঠিন কাজ বলে মনে করেন চীনা প্রধান। এদিকে ভারত এখন পর্যন্ত কূটনৈতিকভাবে রাশিয়া ও পশ্চিমা দেশগুলোর মধ্যে একটি ভারসাম্য রাখার চেষ্টা করছে। ভারত ব্রিক্সের বিপরীত চতুর্পাক্ষিক কৌশলগত নিরাপত্তা জোট কোয়াডে যুক্তরাষ্ট্র, জাপান, অস্ট্রেলিয়া ও ভারত যুক্ত রয়েছে। কিন্তু ব্রিক্সের যেভাবে রাশিয়া ও চীন সরাসরি বিকল্প পথের ডাক দিয়েছে, তাতে ভারতকে এবার স্পষ্ট অবস্থান নিতে হতে পারে বলে মনে করছেন আন্তর্জাতিক বিশেষজ্ঞরা। সূত্র ডয়েচে ভেলে। ফের প্রতিরক্ষা সক্ষমতা বাড়ানোর নির্দেশ দিলেন কিম জং উন। আবার উত্তর কোরিয়ার প্রতিরক্ষা সক্ষমতা বাড়ানোর নির্দেশ দিয়েছেন দেশটির সর্বোচ্চ নেতা কিম জং উন। তিনি শীর্ষ সেনা কর্মকর্তাদের সঙ্গে এক বৈঠকে এ নির্দেশ দেন। খবর আল জাজিরা ও রয়টার্সের। জানা গেছে, বৈঠকে ফ্রন্ট লাইন সেনাদের জন্য নতুন একটি কর্মপরিকল্পনা নেওয়া হয়েছে। কিমের এ নির্দেশের পর শঙ্কা দেখা দিয়েছে যে উত্তর কোরিয়া হয়তো ফ্রন্ট লাইন আর্টিলারি ইউনিটে কৌশলগত পারমাণবিক অস্ত্র মোতায়েনের পরিকল্পনা করছে। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, কিম প্রশাসন তার যুদ্ধ পরিকল্পনা সংশোধন করছে। বৈঠকে একটি গুরুত্বপূর্ণ সামরিক কর্ম পরিকল্পনার মাধ্যমে দেশের ফ্রন্ট লাইন ইউনিটের অপারেশনাল দায়িত্ব জোরদার করার বিষয়ে সিদ্ধান্ত হয়। উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা কিম জং উন সেনাবাহিনীর সব সদস্যদের এ পরিকল্পনা বাস্তবায়নে এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন। তবে রাষ্ট্রীয় সংবাদ মাধ্যমের প্রতিবেদনে নতুন কর্মপরিকল্পনা সম্পর্কে বিস্তারিত কিছু বলা হয়নি। তুর্কি ড্রোনের নতুন রেকর্ড। উড্ডয়নের ক্ষেত্রে নতুন রেকর্ড গড়েছে তুরস্কের অত্যাধুনিক আকিনসি ওয়ান ড্রোন। দেশটির রাষ্ট্রীয় বিমান সংস্থা বুধবার জানায়, ড্রোনটির উচ্চতায় ওঠার নতুন এ রেকর্ড গড়েছে। তুর্কি ড্রোন বিশেষজ্ঞ বাইরাক্তার এক বিবৃতিতে বলেছেন, আকিনসি ওয়ান ড্রোনটি পঁয়তাল্লিশ হাজার একশো আঠারো ফুট বা তেরো হাজার সাতশো ষোলো মিটার উচ্চতা দিয়ে উড্ডয়নের রেকর্ড গড়েছে। সাতশো পঞ্চাশ হর্স পাওয়ার ক্ষমতার দুই ইঞ্জিন বিশিষ্ট বাইকি তার আকিনসি ওয়ান বি তৃতীয়বার এ ধরনের রেকর্ড গড়ল। দুই হাজার একুশ সালের জুন থেকেই এই ড্রোন নিয়ে গবেষণা চলছে। সম্প্রতি এটি টানা বিশ ঘন্টা তেইশ মিনিট উড়ে রেকর্ড গড়েছে।